প্রশংসা করব কিন্তু উনি একজন সরকার প্রধান হিসেবে যে যে একটা ক্রান্তিকালের সরকার তার কাছে মানুষের যে প্রত্যাশা সেই দিক থেকে যদি আমি বিবেচনা করি তাহলে আমাকে কিছু আশঙ্কার কথা বলতেই হবে কারণ সেখানে আমি নিজেও দু একবার ওনাকে বলবার চেষ্টা করেছি যে সরকারকে যেমন ধরুন আমরা কিছু কিছু অন্যায়কারীকে যারা মানুষ দেখছে তাদেরকে গ্রেফতার হতে দেখছি না রাষ্ট্রের সরকারের ওই চোখ নাই নাকি যেদিন দেখার ক্ষমতা নাই আচ্ছা আচ্ছা এখন যে সরকারের চোখ অসচ্ছ সেই অসচ্ছ চোখ দিয়ে তো আপনার এই সরকার যেই ভূমিকার জন্য মনোনীত হয়েছে সেই সরকারের স্বচ্ছতা অপরাপর যে কোনো সরকারের চাইতে বেশি থাকতে হবে কারণ হচ্ছে উনি খালি রুটিন কাজ হিসেবে প্রতিদিনের যে দায়িত্ব পালন করবেন না ইতিহাসের একটা ক্রান্তির লগ্নে যেহেতু ইতিহাসকে একটা মৌলিক পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাবার দায়িত্বে নিয়োজিত তাকে অন্যদের চাইতে দশ গছ চল্লিশ গজ দূরে ইতিহাসটাও দেখতে হবে পদক্ষেপ এখন গ্রহণ করলে এই সরকার গ্রহণ করলে আগামী পাঁচ বছর দশ বছরের মধ্যে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসতে পারবে না সেটাও কিন্তু তার কল্পনার মধ্যে তার চিন্তার মধ্যে মননের মধ্যে দেখতে হবে সে যদি দেখতে না পান তাহলে কিন্তু তার কাছে যে আশঙ্কা আকাঙ্ক্ষা এমনকি তিনি নিজে যেটা বিশ্বাস করেন বাংলাদেশটা যেমন হওয়া দরকার সেইটাও কিন্তু বাস্তবায়ন হবে না সেইটা একটা দুঃখের ব্যাপার হবে আহ তখন আমি যেটা বলেছি প্রকাশ্যে এখনো বলছি এই সরকারের মধ্যে সুশীলতার সমস্যা আছে কখনো কখনো রাষ্ট্র চালাতে গেলে অন্যায়কারীদের বিরুদ্ধে কঠোর হতে হয় সেই কঠোরতার আপনার একটা দিকে তাদের কোনো পদক্ষেপ দেখছি না তাতে কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে অধিকাংশ মানুষের ক্ষতি হচ্ছে এইটা যদি তারা উপলব্ধি করেন এবং স্বচ্ছতা আনোয়নের জন্য নিজেরা চিন্তাশীল হন দৃষ্টির রাজনৈতিক দৃষ্টির অর্থনৈতিক দৃষ্টির সবচেয়ে বড় কথা বাংলাদেশের অতীত ইতিহাসের দিকে তাকিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে মৌল চেতনা একটা সমতা ভিত্তিক সমাজ অর্থনীতি সমাজে ন্যায় প্রতিষ্ঠা মানুষের আপনার নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা এগুলোর কথা মনে রেখে ওই সেই স্বাধীনতা সংগ্রামের ধারাবাহিকতায় সেইগুলোর প্রস্তাব বাস্তবায়নের জন্যই এই দেশে বারবার সংগ্রাম হয়েছে তার মধ্যে সর্বশেষ সংগ্রাম কিন্তু তারই অংশ ফলে অতীত এবং ভবিষ্যৎ দুইটা কল্পনা করে তাদের কাজ করতে হবে তা না হলে অনেকের আশঙ্কা যে এবারও এমন কোনো উন্নততর ব্যবস্থায় আমরা যেতে পারছি না সেটা প্রমাণিত হবে সেটা তাদের জন্য ভালো নয় দেশের জন্য তো নয়